সবাইকে শুভ সকাল। ভগবানের আশীর্বাদ এবং গুরুজনদের আশীর্বাদ জানি সবাই ভালোই আছে জানি। তো চলো আজকে আমরা সুন্দরবনের দ্বিতীয় দিন, তো অনেকটা সময় জলপথেই থাকতে হবে আমাদেরকে। আর চারিদিকে জঙ্গল, সঙ্গে জঙ্গলে কিছু পশু পাখি দেখতে পাওয়া যাবে, এটাই আশা করছি। তো আমরা এখন জেটিঘাটের দিকেই যাচ্ছি। তো জেটিঘাট থেকে আমরা বেরিয়ে এখন এখন ঝাড়খালির দিকে যাচ্ছি। আজকে অনেক ভোরবেলার দিকে উঠতেও হয়েছে। হ্যাঁ চলো বেশি কথা না বলে আমরা দেখতে থাকি এবং আমাদের সঙ্গেই থেকো। এখন আমরা পার্কের মধ্যে ঢুকছি। এই দেখতেই পাচ্ছ যেখানে একটি বিরল প্রজাতির কচ্ছপকে সংগ্রহ করে রাখা হয়েছে। কেন এখানে চোরাই শিকারি প্রচুর, আমরা শুনেছি এখানে সুন্দরবনে চোরাই শিকারি প্রচুর। এখানকার দিনকে দিন বাঘ হরিণ থেকে শুরু করে বাঁদর এরকম বিরল প্রজাতির কচ্ছপ এখান থেকে চোরাই পথে নিয়ে চলে যাওয়া হয়। তো যাই হোক, এখন দেখো এই পার্কটির মধ্যে বাঁদর, কিছু পাখি ও আপনাদের কুমির দেখতে পাওয়া যাবে। তো ধৈর্য সহকারে দেখবেন। এবং এই যে দেখাই যাচ্ছে একটি দুটি বাঁদর, তারা কাড়াকাড়ি করে খাওয়া দাওয়া করছে। আর সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং এখানটায় একটি মাথার উপরে বাঁদর এক্ষুনি আসবে, কারণ আমার মাথার উপরেই একটি বাঁদর ছিল। তো দেখো এই যে সামনে নিচের দিকে এগিয়ে এসছে, এই ও উঠে গেল উপরে, এই যে উঠে আবার আমার ক্যামেরা দিকে আসছে। এরা প্রচুর পরিমাণে এই মোবাইল ফোন থেকে শুরু করে এগুলো ওরা নিয়ে পালায়। এই যে সামনের দিকে দেখতেই পাচ্ছ একটি কুমির দেখলে মনে হবে একটি কাঠ পড়ে আছে, কিন্তু আদৌ এটি এটি কুমির রোদের মধ্যে শুয়ে আছে। একটু খেয়াল করে দেখবেন, এটি মাঝে মধ্যে নড়ছে, লেজটি নাড়াচ্ছে, চোখের পাতা পিটপিট করছে।
টপকে চলাতে এরা সারাক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়।
হ্যাঁ, নেট নেট লাগানো আছে কিন্তু, হ্যাঁ, বাঘের নেটই লাগানো আছে।
এই সুন্দরবনে আমি এই নিয়ে চারবার ভ্রমণ করছি। তো এখানকার জল ও বায়ু একটু দূষিত নয়, কারণ এখানকার মানু মানুষ প্রচুর পরিমাণে সজাগ এবং প্রশাসনও ওখানকার খুবই ভালো কাজ করে। আমরা যেই লঞ্চটি দিয়ে গেছিলাম, ওরাও অনেক সহযোগিতা করেছে যে জলের মধ্যে যেন কোনো রকমের ময়লা না ফেলা হয়। আপনার লঞ্চে ডাস্টবিন দেওয়া আছে, আপনি ওখানেই যা খাবেন ওখানেই ফেলবেন, জলে কিছু ফেলবেন না। তাই জন্য দেখুন সবাই দেখতে পাচ্ছে জল কত সুন্দর পরিষ্কার স্বচ্ছ। আর এই বোটটি দেখতেই পাচ্ছ, এই বোটটি হচ্ছে একটি ভিআইপি বোট। তো এটি ঝড়খালিতেই দাঁড়িয়েছিল, তো আমাদের আমরা দর্শন করলাম। এটি দারুণ একটি বোট, এর মধ্যে পুরো ভিআইপি সব রকমের সুযোগ সুবিধা দেওয়া আছে। গার্ড রয়েছে, হিটার রয়েছে, রান্না করার জন্য আলাদা লোক রয়েছে, সাফাই কর্মী আলাদা রয়েছে। এবারে এর উপরে দেখতেই পাচ্ছ একজন ভিআইপি গেস্ট কাউকে হাত নাড়াচ্ছে, কাউকে ইশারা করছে। দারুণ একটি বোট, টোটালটাই পুরো টাইলস দিয়ে সাজানো,
চলো।
একটা রাজপ্রাসাদের মতো একটি লঞ্চ যা আমাদের সামনেই দাঁড়িয়ে ছিল। দারুণ অভিজ্ঞতা হলো এই লঞ্চটিকে দেখে। ছাদে চারটি এসি।
এখন আমরা চলে এসেছি ঝড়খালি ব্যাঘ্র প্রকল্পে, যেখানে পশু পাখিদের আর কি সংগ্রহ করে রাখা হয়েছে।
না না বড়
এখানে দেখতেই পাচ্ছেন সবাই একটি সুন্দর একটি হরিণ যা দাঁড়িয়ে রয়েছে এবং মোবাইলে আর কি ক্যামেরা তোলার মতো পোজ দিচ্ছে, না নড়ছে না চড়ছে।
এটা খেলে হেভি লাগবে। টেস্ট
সবাই ক্যামেরা বন্দি করলাম।
স্ট্যাচু
দারুণ একটি,
কে দিচ্ছে? আমি নাকি দিচ্ছি?
গায়ের রংটিও সুন্দর। এর আগে আমি অনেক হরিণ দেখেছি এইখানেই সুন্দরবনে এই জায়গাটিতে।
আয় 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 আয়।
এবারে মাত্র দুটি দেখা পেয়েছে পেয়েছি, তার মধ্যে এই একটি আপনাদের সামনে।
হ্যাঁ এবার হাঁকবে,
হাঁপায়া গেছে।
পেট ভরে খেয়েছে, এবার হাঁকবে।
না না হাঁপায়া গেছে।
পালা
বিড়বিড়ে চায়া জায়গায় এসে দাঁড়ায় গেছে।
Oh my god.
বলে এবার চলে যা।
হচ্ছে রে, হচ্ছে রে।
এখন আপনাদের সামনে দেখতেই পাচ্ছ সবাই রায়বাঘিনী, the royal Bengal tiger, the পৃথিবীর বিখ্যাত একটি জন্তু, যা আমাদের এই বেঙ্গলেই, ওয়েস্ট বেঙ্গল পশ্চিমবঙ্গেই দেখা পাওয়া যায়, যা অন্য কোথাও দেখা পাওয়া যায় না।
ওই ডাকছে, এই তো এদিক দিয়ে দেখ।
এখন নিজের মতো এখন হাঁটছে, ঘুরছে,
যাক দেখ রায়বাগিনী
ডাকছে, ধীর গতিতে নেমে আসছে সিঁড়ি থেকে।
ছেলে।
সকাল দিয়ে খাওয়াই বাবা গাল বন্ধ করে বলছে, সকাল দিয়ে খাওয়া পাইনি, খেতে দে, গালে দাও।
সত্যিকারের কে বলছিল না প্লাস্টিকে সব পালিয়েছে? কে বলছিল প্লাস্টিকে? কি
এ কেউ হাত দিস না তাহলে তোর এটা কেড়ে নেবে।
এই বাঘটা যাচ্ছে দেখ না, ওই দেখ বাঘটা যাচ্ছে ওদিকে।
হুম, এই চোখ বন্ধ করে দে। না তোর ডিস্টার্বে ঘুমাতে পারছে না।
না দা কিন্তু মুখ,
এই আর এখানে এখানে আছে।
এই মুখটা কিন্তু এবার ছোটো করে দিয়েছে আরো।
কি গো, মুখে বাদাম ঢুকিয়ে দিয়েছে।
ও মা তুমি চলে যাও ওইদিকে চলে
কোথায়? কুমিরের কাছে?
বাঘের কাছে যাই। হ্যাঁ
না, ওইদিকে চলে যাও, ওই বাঘ আসছে, বাঘ আসছে।
বাঘের বাঘকে দেখছে না, বাঘটা দে, বাঘটা দে।
এই জল খাচ্ছে।
শুয়ে পড়, শুয়ে পড়, আর না দাঁড়ায় থাক। দেখা যাচ্ছে?
হুম, ওই আসছে আসছে।
হ্যাঁ, ওই লোকটা বলছে যে মরা
ওই ডাকছে দেখো, বাঘ এরকম ডাকে,
করে ডাকে। ওর ওর ডাক,
ওর হাঁটা চলার এইটুকুনি জায়গা দিয়েছে হয়।
ও তো ঠ্যাং ধরে যায়। যাক, তোর কথাটা শুনেছে যে একটু ওর সিঁড়িতে।
এখনই সব থেকে ভালো ভিডিওটা করা যেত।
হুম হুম, ওই উঠলো নামলো জল খেলো।
পুরো দাঁড়িয়ে দিকেই তাকাচ্ছিল।
গরম লাগছে ওর, গরম লাগছে তো।
চুপ কর না। ডাকছে দেখো।
কুমিরটা মরে গেছে? না না, ওরকম মরা
না না, এরকম থাকে।
তুই এত হয় মরে গেছে, তুই সামনে করে তোর চোখটা দেখেছিস? বললাম না, আধ আধ ইয়ে করে থাকে, হ্যাঁ, আধখানা করে শুয়ে। আমার তো মনে হয় আমার দিকেই তাকাচ্ছে।
ফোন পড়ে গেলে আর আনতে পারবে না।
বলছে একটা চর্বিওয়ালা মেয়ে পেয়েছি।
এই প্রথমবার আমি সুন্দরবনে গিয়ে দেখলাম যে কোনো কুমির সাঁতার কাটছে বা সাঁতার কেটে আসছে। এই প্রথমবার আমি দেখছি কোনো কুমির সাঁতার কেটে আসছে। এর আগে আমি একবারও এরকম দর্শন পাইনি,
আয় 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 আয়, মাম্পির দিকে টার্গেটটা কিন্তু মাম্পির দিকে ঘুরাচ্ছে।
তো এটাই দেখছি, এটাই ফার্স্ট টাইম।
এ কাদা মাদা মেখে এসে সাবান দিয়ে স্নান করো।
কত সুন্দর সাঁতার কাটছে, ধীর গতিতে আসছে, কোনো তাড়াহুড়ো নেই, আস্তে আস্তে ধীরে ধীরে এগিয়ে আসছে।
লাগ।
এই যে দেখতেই পাচ্ছ অনেক সামনে চলে এসছে, পুরো আমার ক্যামেরার সামনে।
আমরা এখন আছি বুবাই ট্যুর অ্যান্ড ট্রাভেলসে, এখন সুন্দরবন এরিয়ার মধ্যে। এখন ওই বনবিবির মন্দির থেকে শুরু করে সামথিং কিছু একটা পশু পাখি দেখলাম, বেশিরভাগ বাদর ভর্তি।
कुछ नहीं देखा भाई, ये ब्लॉगर तुम्हारा झूठ बोल रहा है, बिल्कुल चूतिया बना रहा है हमें, दिखाने वाला भी और बनाने वाला भी। बस ये चल रहा है। बोट पर आओ, थोड़ा नाश्ता कर लो, अगर तुम्हें डाइजेशन की प्रॉब्लम है तो आ जाओ, थोड़ा टहल लो, फिर उसके बाद बोट पर आ जाओ। इसके अलावा कुछ नहीं है इस ब्लॉग में।
ঝুটা মত বলো।
और झूठ थोड़ा ना बोल रहा हूँ।
এই দেখো,
ये देखो, केवल बंदर के अलावा इनको कुछ ना मिला। जब से घूम रहे हैं तब से बंदर की फोटो ले रहे हैं।
খুঁজতে হ্যাঁ।
ये देखो, ये देखो, ऊपर देखो, मंकी देखो, मंकी।
आओ आओ आओ, आ जाओ उधर से देखो। আয় আয়।
এই দূরে একটি বন শুয়োর দেখা যাচ্ছে, যা নদীর পাড়ে খাবারের সন্ধানে ঘুরছে। এই দেখতেই পাচ্ছ, তা আমি ক্যামেরা বন্দি করলাম। এই যে সুন্দরভাবে দেখাই যাচ্ছে।
এখন আমরা দেখতেই পাচ্ছ মহাসমুদ্রের মাঝখানে চলে এসেছি, যেটা পাঁচ মাথার পাঁচ মাথা বলে, পাঁচটা নদীর মুখ যেখানে এক জায়গায়, বোঝাই যাবে না কোনটা কার সাথে মিলিত হয়েছে। আমরা এখন দেখতে আর জল প্রচুর পরিষ্কার, একটু জলের মধ্যে একটু ময়লা দেখা যাচ্ছে না। এখন এই যে সূর্য ডোবার মুখেই দারুণ একটা ভিডিও হয়েছে, এটা খুবই ভালো লেগেছে এই একটি ভিডিও। একদম সূর্য ডোবার মুখে মুখে ভিডিওটা করা হয়েছিল। এখন আমরা এখন যাচ্ছি রুমের দিকে, আমাদের যেখানে আমার রুম দেওয়া হয়েছে, আমাদের ট্যুর কোম্পানি ছিল, সেখান থেকেই আমাদেরকে একটি লজ দেওয়া হয়েছে। তো এবারে সামনে একটি পালতোলা নৌকো আসছে, তো তারা মাছ ধরে কাঁকড়া কাঁকড়া নিয়ে, সমুদ্রের কাঁকড়া নিয়ে তারা যাচ্ছে। সূর্য অনেকটাই নেমে এসছে, তখন যেরকম দেখেছিলাম একটা সমুদ্রের মাঝে, আর এখন পুরো সমুদ্র থেকে নেমে গেছে, সূর্য অনেকটাই নেমে এসছে।
কেমন কেমন? হুম, না
পচাবে না তাহলে কার দোষ?
মুরগিরই দোষ।
बोलो एक बार ना अंदर जाओ,
মুরগির দোষ। মাথায় তোমার ঘর
सोना को बोलिए ना, देख अरे सोना, सोना को बोलिए, सोना के पास में ना मेरे कान में ढकने वाला कपड़ा है वो ले आइए।
ফোন কাট দাও,
क्या कहना,
ফোন করতে।
বললো ফোন কাট দো।
तू जाना सोई हो,
ফোন কাট দেবো।
बोलिए मेरा ब्लैक वाला कपड़ा दे दो। अरे तू जाएगा वो आएगी थोड़ी ना।
এই আমাদের রিসর্ট, এই রিসর্টে
আজকে আমাদের এই ক্যাম্পে একটি বাউল গানের আসর বসবে, তারই এখন সবাই তোড়জোড় চলছে। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর করে সাজানো রয়েছে আমাদের এই ক্যাম্পটি। তো এখানে দেখতেই পাচ্ছ বাউল সঙ্গীতে সবাই চলে এসছে, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের শুরু হবে আজকে সন্ধেবেলায় বাউল সঙ্গীত। চলো শুনে নেওয়া যায়, আমাদের সেট আপ হয়ে গেছে।
একবার ছেড়ে দিলে সোনার গৌর, আমি আর তো পাবো না। না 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 না, ও তারে ছেড়ে দেব না। ও তারে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না। ও তারে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না। একটু গাইবো চলো না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেবো, তোমায় হৃদ মাঝারে রাখবো তোমার বক্ষ মাঝে রাখবো ছেড়ে দেব না।
হ্যাঁ হ্যাঁ, হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, মাঝে রাখবো ছেড়ে দেব না।
ওই ভুবন মোহন কোন গোপী জনার মন ভুবন মোহন মন গোপী জনা মনোহরা, সে যে রাধা প্রেমে মাতোয়ারা, সে যে রাধা প্রেমে মাতোয়ারা, তাই গো ধুলাই গড়া গড়ি। তাই বলছে না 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 যেতে দেব না, যেতে চাইলে না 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 যেতে দেব না, না না ছেড়ে দেব না।
হ্যাঁ দেবো না, না না দেবো না।
একটু গাইবার গাইবেন একটু, চলুন।
হ্যাঁ
তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় বুক মাঝে রাখবো, ছেড়ে দেব না।
হৃদ মাজারে রাখবো ছেড়ে দেবো না, তোমায় হৃদ মাজারে রাখবো ছেড়ে দেবো না না।
আমি যাব ব্রজের কুলে
হ্যাঁ হরি বল।
এরামই তো করতে বলছে,
উনি গিরিরাজ ও হ্যাঁ হ্যাঁ
ওই আমি নয়নে নয়ন রাখিব আর
না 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 ছেড়ে দেবো না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেবো না,
তোমায় হৃদ মাঝারে রাখবো, তোমায় বুক মাঝে রাখবো, ছেড়ে দেব না। তারে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় বুক মাঝে রাখবো, ছেড়ে দেব না, তোমায় হৃদয়ে রাখবো, ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো।
ভালো হয়েছে।
जाए
আরে
बड़ी मस्तानी है मेरी महबूबा, मेरी जिंदगानी है मेरी महबूबा। आने से उसके आए बहार, जाने से उसके जाए बहार, बड़ी मस्तानी है मेरी महबूबा, मेरी जिंदगानी है मेरी महबूबा। गुनगुनाए से जैसे बजते घुंघरू कहीं पे, आके पर्वतों से जैसे गिरता हो झरना कहीं पे, झरनों की मौज है वो जो कि रवानी है मेरी महबूबा, मेरी जिंदगानी है मेरी महबूबा, महबूबा।
নিয়েছি নিয়েছি নিয়েছি, সরো।